এতদিন ধরে আপনারা বিনিয়োগ করতে পারছেন না, ফর এ লং টাইম আপনি বিনিয়োগের ক্ষেত্রে একটা ব্যাপক অঙ্কের বাধা পাচ্ছেন। তবে ডিভোর্সের জায়গাটা এই সময় স্ট্রং হতে পারে, অনেকের ডিভোর্সের ঝামেলা মিটতে পারে। নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা আজকে যে রাশিটিকে নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। দেখুন, বৃহস্পতি প্রত্যেক রাশির ক্ষেত্রেই কোনো না কোনো পজিটিভ অবস্থানে থাকছে, কোনো না কোনো ভালো সিগনিফিকেশন, কোনো না কোনো ভালো প্রভাব, ভালো তথ্য, ভালো ইনফরমেশন প্রত্যেক রাশির জাতক জাতিকারাই কিন্তু পেতে চলেছে। দেখুন, দেবগুরু বৃহস্পতি তিনি ব্রাহ্মণস্পতি, তিনি বাচস্পতি, তিনি অত্যন্ত শুভ ফলাফল আমাদের জীবনচক্রে কিন্তু প্রোভাইড করেন। এবার সিগনিফিকেশনের উপর ডিপেন্ড করে যে একটি শুভ গ্রহ সে যদি অশুভ সিগনিফিকেশনে থাকে, সে যদি পাপ পীড়িত থাকে, পাপ মধ্যগত থাকে, বা সে যদি নিজে কোনো না কোনোভাবে নেগেটিভ সিগনিফিকেশনগুলোকে কানেক্ট করে, তাহলে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে যে সে ভালো ফল দেয় না। বৃহস্পতি গ্রহ তিনি আপনাদের ডেফিনেটলি অষ্টমপতি, তিনি দ্বাদশে আসছেন এবং এখানে একটি বিশেষ গ্রহযোগ, বিশেষ রাজযোগ তৈরি হচ্ছে, যেটিকে বলা হয় বিপরীত রাজযোগ। অষ্টমপতি দ্বাদশে থাকলে বিপরীত রাজযোগ তৈরি হয় এবং এখানে বিপরীত রাজযোগের যে ফলাফল সেটি কিন্তু অত্যন্ত প্রমিনেন্ট। কেন বিপরীত রাজযোগের ফলাফল প্রমিনেন্ট? কারণ বৃহস্পতি তুঙ্গ, একটি প্ল্যানেট যখন অতিরিক্ত শক্তিশালী থাকে তখন দেখা যায় যে তার পজিটিভিটি বা নেগেটিভিটি যে প্রভাবটাই সে দিক না কেন সেটা খুব প্রমিনেন্টলি দেয়। তাহলে বৃহস্পতি এখানে কিন্তু অতিরিক্ত শক্তিশালী, সুতরাং ফলাফলটা কিন্তু খুব প্রমিনেন্টলি দেবে বলে কিন্তু মনে করছি। একটা কথা মাথায় রাখুন, জুপিটার আপনার দ্বাদশে যাচ্ছে এবং অনেকেই ভাবেন দ্বাদশ মানেই নেগেটিভ, অষ্টমপতি পঞ্চমপতি দ্বাদশে যাচ্ছে, 5 8 12 এর কম্বিনেশন, খুব খারাপ কিছু হয়ে যাবে, ফাইন্যান্স ঠিক থাকবে না, মানিটারি প্রবলেম হবে, বিভিন্ন রকম ডিস্টারবেন্সের জায়গা আসবে। দেখুন, এটা তো ঠিক যে দ্বাদশ ভাব ডিস্টারবেন্স দেয়, কিছু কিছু ক্ষেত্রে দ্বাদশ ভাবস্থ গ্রহরা তারা শুভ ফলাফল সব সময় দেয় না, কিছু কিছু ক্ষেত্রে আমরা এই ধরনের কম্বিনেশনে কিছু অশুভ ফলাফলও দেখি। তবে প্রথমত আপনাদের বলি, কিছু বিনিয়োগ করে এবার স্বস্তি বা শান্তি পাবেন। আপনারা অলরেডি হয়তো বিনিয়োগ করেছেন, বিনিয়োগ করার পর আমরা দেখছি যে না, সেই বিনিয়োগের ক্ষেত্রে খুব ভালো ফলাফল আসছে না। আমার মনে হয় এই বিনিয়োগটা এবার ঠিক জায়গায় করতে পারবেন। এতদিন ধরে আপনারা বিনিয়োগ করতে পারছেন না, ফর এ লং টাইম আপনি বিনিয়োগের ক্ষেত্রে একটা ব্যাপক অঙ্কের বাধা পাচ্ছেন, একটা ব্যাপক অঙ্কের সমস্যা পাচ্ছেন, বারবার চেষ্টা করেও বিনিয়োগ করতে পারছেন না, বারবার চেষ্টা করেও আপনার বিনিয়োগটা সঠিকভাবে হচ্ছে না। তো যাদের বিনিয়োগের ক্ষেত্রে ডিস্টারবেন্স প্রচুর, যারা বিনিয়োগ করতে চাইছেন কিন্তু বিনিয়োগ করতে পারছেন না, বিনিয়োগ করলেও তার ভালো রিটার্ন এর আগে করেছিলেন কোনোভাবেই পাননি, এবং কিছু অর্থ আপনার অনর্থ হয়েছিল, কিছু অর্থ আপনার নষ্ট হয়েছিল, আপনি বারবার চাইছেন আপনার যাতে অর্থ পুনরায় কিছু। এবং একটা কথা আমি আপনাদের বলে দিই, যে সমস্ত জাতক জাতিকারা একটা প্রবলেমের পর আরেকটা প্রবলেম, আরেকটা প্রবলেমের পর আরেকটা প্রবলেম দেখছেন যে প্রবলেমটা যেন বারবার রিসাইকেল হচ্ছে। আজকে একটা প্রবলেম আছে, কালকে আরেকটা প্রবলেম আসলো, পরশু আরেকটা প্রবলেম আসলো, তরশু আরেকটা প্রবলেম আসলো, তাহলে আপনার প্রবলেমটা যেন রিসাইকেল হচ্ছে। যাদের এই ধরনের প্রবলেম আছে, যে প্রবলেমগুলো রিসাইকেল হচ্ছে, প্রবলেমগুলো আরো জটিল জায়গায় আপনাকে নিয়ে যাচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা প্রবলেম প্রচুর রয়েছে এবং সমাধানের কোনো রাস্তা পাচ্ছেন না যে কোন রুটে যাব, কোন রুটে গেলে প্রবলেম থেকে বেরোতে পারবো, এই জায়গাটা তো দরকার যে একটা সঠিক রুট নির্বাচন করে নিই, যে এই রুটে এবার আমি হাঁটবো, এই রুটে আমি এবার যাব, প্রবলেমগুলো মিনিমাইজ হবে, কিন্তু সেটা হচ্ছে না। তো যারা একটি নির্দিষ্ট প্রসেসে যাচ্ছেন, একটা নির্দিষ্ট প্রসেসে এগোতে চাইছেন, কোনো না কোনোভাবে সেই প্রসেসে এগোতে পারছেন না, কোনো না কোনোভাবে সেই প্রসেসে এগোতে গিয়ে আপনার নানা রকমের প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি একটু সময় দিন, একটু ভালো পরিস্থিতি আপনার জীবনচক্রে আসবে, এটুকু শিওরিটি কিন্তু অন্ততপক্ষে আমি আপনাকে দিচ্ছি। তো এই দিক থেকে একটা বেটারমেন্ট আছে, ইনভেস্টমেন্টে বেটারমেন্ট আছে। এবং বিদেশে যারা থাকেন, যাদের রাশি সিংহ, বিদেশে থাকেন, বিদেশে আরো কিছু পজিটিভ ভাইবস তৈরি করতে চাইছেন, বিদেশে আরো পজিটিভ একটা জায়গা তৈরি করতে চাইছেন, আমি মনে করি তারা কিন্তু অনেকটা ভালো জায়গা তৈরি করতে পারবে। বিদেশ রিলেটেড বিষয়ে অনেকটা পজিটিভিটির জায়গা এক্সপেক্ট করা যায়, বিদেশ রিলেটেড বিষয়ে অনেকটা ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করা যায়। ইভেন বিদেশে যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, মেনি অফ you তারা ভাবছেন না যে বিদেশে একটি ইনভেস্টমেন্ট করতে পারলে ভালো হতো, বিদেশে যদি যাওয়া যেত বা বিদেশের যদি কোনো কানেকশন তৈরি করা যেত, একটু অনসাইট সেটেলড হওয়া যেত, এবং অনেকেই বিদেশে গিয়েছেন, যাওয়ার পর গ্রিন কার্ড বলি, পিআর বলি বা সোসো যে বিষয়বস্তুগুলো থাকে সেটিকে কিন্তু সেইভাবে ম্যানেজ করতে পারছেন না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে একটু হলেও পজিটিভ ভাইবস কিন্তু আসবে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে একটু হলেও ডেভেলপমেন্টের জায়গা বা ডেভেলপমেন্টের ক্রম কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারবো। সো আমরা সেইভাবেই পথ চলবো যাতে আমাদের ডেভেলপমেন্টটাও হয়। যারা পিআর এর জন্য অ্যাপ্লাই করেছেন তারা পিআরও পান, যারা চেষ্টা করছেন সিংহ রাশির জাতক জাতিকারা ফরেন সেটেলমেন্টের জন্য তাদের যেন সেটেলমেন্ট আসে, সেইভাবেই আমরা চলবো। But it is very true, অনেকে বহুবার চেষ্টা করেও সঠিকভাবে সেটেলমেন্ট তৈরি করতে পারছেন না, অনেকে বহুবার ট্রাই করেও সঠিকভাবে একটা সেটেলমেন্টের জায়গায় নিয়ে আসতে পারছেন না নিজেকে। আমি মনে করি চেষ্টা যদি সঠিক হয়, প্রচেষ্টা যদি সঠিক হয়, ডেভেলপমেন্টের জায়গা কিন্তু ধীরে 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 তৈরি হবে। চেষ্টা যদি সঠিক হয় ডেভেলপমেন্ট পাবেই, প্রচেষ্টা যদি সঠিক হয় ডেভেলপমেন্ট আসবে। চেষ্টা প্রচেষ্টা যদি সঠিক হয় আপনি অগ্রগতি করতে পারবেন, that is very sure. এবং ফরেন ট্রাভেল, ফরেন সেটেলমেন্ট, বিদেশে ভ্রমণ, অনসাইট সেটেলমেন্ট, জন্মস্থান থেকে দূরে থাকা, এই সকল বিষয়ে বৃহস্পতি ভালো ফল দেবে। দেখবেন বৃহস্পতির মধ্যে তো কোনো পাপ নেই, কোনো কলুষতা নেই। বৃহস্পতি সর্বদাই শুভ, বৃহস্পতি সর্বদাই চেষ্টা করেন যাতে আমাদের জীবনচক্রটা আরো বেটার দিকে যায়, আমরা যাতে আরো ভালো জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করতে পারি। এটি বৃহস্পতির একটি কামনা বা বাসনার মধ্যে পড়ে। এই জায়গাতে বৃহস্পতি নিজেদেরকে সেটেলড করার চেষ্টা করে। আর আমি পার্সোনালি মনে করি যে বৃহস্পতি আপনাকেও সেই দিক থেকে অনেকটা সেটেলড করবে, অনেকটা স্টেবল করবে, অনেকটা পজিটিভ ভাইবস কিন্তু প্রোভাইড করবে। সো এই দিক থেকে আমরা নিশ্চিত বসে থাকতে পারি। আর একটা কথা বলে দিই, দেখুন অনেকে আছেন যারা জুয়া বলি বা বিভিন্ন রকম গ্যামলিং বলি এগুলো করেন। আমি একটা কথা বলি, এই সময় কিন্তু খুব স্ট্রং ভাইবস নেই। তার মানে আপনি যদি 2 টাকাও ইনভেস্ট করেন, এটা জেনে রাখুন ভুল ইনভেস্টমেন্ট করছে। আপনি যদি 1 টাকাও ইনভেস্ট করেন, এটা জেনে রাখুন ভুল ইনভেস্টমেন্ট করছে। তার মানে এই সময় আপনার ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু ঠিক জায়গায় নেই, ভুল ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি আছে এবং অনেক ক্ষেত্রেই যে আপনারা ভুল ইনভেস্টমেন্ট করছেন সেটা বলতে পারি। দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে এই সময়টা খুব ইম্পর্ট্যান্ট। সিংহ রাশির যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন, সেকেন্ড ম্যারেজের পরিকল্পনা যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা করতে চাইছেন, আমি বলে দিই তাদের কিন্তু একটা বেটারমেন্টের জায়গা আসবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা সেকেন্ড ম্যারেজের যে সম্ভাবনাটা সেটা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখছি এবং অনেক ক্ষেত্রে আমি আশাবাদী যে সেটা আপনাদের ভালো ফল দিতে পারে বা ভালো ফল দেওয়ার প্রবাবিলিটিকে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে। আমরা একটু চেষ্টা করি যে আস্তে আস্তে ডেভেলপমেন্ট করার, আস্তে আস্তে অগ্রগতি করার, আস্তে আস্তে ডেভেলপমেন্ট করে আমরা যাতে আমাদেরকে একটা ভালো জায়গায় পৌঁছে দিতে পারি তার চেষ্টা থাকবে। তবে ডিভোর্সের জায়গাটা এই সময় স্ট্রং হতে পারে, অনেকের ডিভোর্সের ঝামেলা মিটতে পারে, অনেকের ডিভোর্স রিলেটেড বিষয়ে কিছুটা অগ্রগতি, কিছুটা পোটেনশিয়ালিটি, কিছুটা ধনাত্মকতার জায়গা আমরা দেখতে পারবো এবং কিছু কিছু ক্ষেত্রে ডিভোর্স কিন্তু হয়ে যাবে। অনেকে তো ডিভোর্সের জন্য চেষ্টা করছেন, অনেকে চেষ্টা করছেন যাতে ডিভোর্সটা হয়ে যায়, ডিভোর্স রিলেটেড ইনসিডেন্টটা ঘটে। সো আমি বলে দিচ্ছি তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো প্রভাব আসার সম্ভাবনা রয়েছে এবং 100% সেই জায়গাটা আপনারা পাবেন বা সেই জায়গাটায় আমরা একটা বেটারমেন্ট 100% পারব। নার্সিং প্রফেশন, মেডিকেল প্রফেশনে সিংহ রাশির সুন্দর সময়, ফরেনে যারা থাকেন সুন্দর সময়, IT professional মধ্যম প্রকৃতির, ফাইন্যান্সিয়াল বিভিন্ন রকম ম্যাটার, ক্যাশ, ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে যারা যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু অলমোস্ট সময়টা বেটার যাবে। সো আমরা একটু চেষ্টা করি বেটার দিকে নিয়ে যাওয়ার, আমার মনে হয় ভালো হবে। ভ্রমণের যোগ আছে, কিছু কিছু ক্ষেত্রে ভ্রমণ করুন আর কিছু কিছু ক্ষেত্রে রাখুন সচেতনতা। ভ্রমণ করার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। ভ্রমণ করার ক্ষেত্রে যদি সচেতনতা রাখতে পারি আমরা আরো বেশি ভালো থাকবো বলে মনে করছি। আর যাদের ম্যারেজ একটু ব্যাড এক্সপিরিয়েন্স আছে, একাধিক হয়েছে এর আগে, সেকেন্ড ম্যারেজও হয়ে গেছে, সেখানেও অসুবিধা পেয়েছেন, পরে আবার ভাবছেন কি করা যায়, একটু সময় নিয়ে ভাবুন। Something is better waiting for you, that's for very sure. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকতে হবে তো, সুস্থ থাকুন। শেষ করি আজকে এখানে। জয় শ্রী গণেশ।